গেলে যা হয় আর কি। তো আমি ঘুরতে গেছিলাম। ঘুরতে গেলে মানে আমরা স্বামী স্ত্রী যেরকম মেলামেশা করি এরকম মানে করছি। করার পর উনি আবার কি করলো যে উনি উনি আবার বলল যে আচ্ছা ঠিক আছে, তোমার বাবারে আমি আমার চাকরিটা দিয়ে দিব। তো আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে আচ্ছা। তো উনা বলল যে না, আমি তোমাকে বিয়ে করব। তো আমি বললাম যে আপনি আমাকে বিয়ে করবেন, এটা তো খুশির খবর। তো আগে আমার বাবার চাকরিটা হোক, চাকরিটা ইয়া করে দেন, পরে বাবা আর বইলা দেখি কি করা যায়। তো আমার আব্বার চাকরিটাও হয়ে গেল। চাকরি হইছে, হইলে পরে আমার বাবা বলতেছে যে না রে মা, মালিকটা অনেক ভালো আছে, আমার না চাকরিটা বেতন বাড়াইয়া দিছে। তো আমি বললাম যে আব্বা ঠিক আছে। আমি অনেক খুশি হইলাম। খুশি হইয়া ওকে বললাম যে জান তুমি অনেক ভালো, তুমি আমাদের কষ্টটা বুঝছো, মানে তোমার মতন যদি এরকম পৃথিবীতে আরো কয়েকজন থাকতো তাইলে মানুষের জীবনে এরকম কষ্ট হইতো না। তো বলতেছে আচ্ছা এইসব কথা বলার দরকার নাই, আমি তোমাকে বিয়ে করবো, তোমার আব্বার আমি বলি। তো আমি বললাম হ্যাঁ বলো। তো উনি আমার আব্বারে বললো, বলার পরে আমার আব্বা আমাকে বললো যে ঠিক আছে স্যারের বল আমার বাসায় আসতে। পরে আমি বললাম যে তোমাকে আমার বাবা বলছে আসার জন্য, তাহলে তুমি আসো। তো উনি কি করলো, আসলো। আসার পরে উনি আবার ওনার দ্বারা গেলে ওনার খালি মন চায় যে আমার সারাক্ষণ জড়ায় রাখতো। তো ওনার এটা একটা স্বভাব, বলে তুমি অনেক সুন্দর, অনেক কিউট, হ্যাঁ আসো তুমি আলাদা আমার সাথে দেখা করো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। আলাদা একটা রুমে গেলাম, গিয়া ওনার সাথে যা করার তো করছি, দুইজনে স্বাধীন মতো যারা ধরে, মানে আমার কাছে খুব ভালো লাগছে যে না ভালোবেসে কয়জনে পাই। তো আমার ভাগ্য আল্লাহ দিল সবাই ভালো। আমার আব্বার চাকরিটাও দিল, বেতনও বাড়াইলো, আমাকেও উনি বিয়া করলো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনারা দোয়ায়। তো আপনাদের মাঝখানে আমি আমার জীবন নিয়ে গল্প শুরু করব। গল্পটি যদি ভালো ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার গল্পটা হচ্ছে যে আপনারা শুনেন, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। আমার বাবা একটা জব করে, সেই আমার বাবা জব করে। জব করার পর সব মালিক, সব লোকেদের বেতন বাড়ে, কিন্তু আমার বাবার বেতন বাড়ে না। যে অফিসে চাকরি করে আমার বাবা কিন্তু অনেক বছর ধরে এই অফিসে চাকরি করে, কিন্তু আমার বাবার মানে বেতন বাড়ে না। এই হলো এক সমস্যা। তো আমাদের সংসারটা অনেক, মানে আমরা একটু গরিব, এত বড় লোক না।
মানে মধ্যম সাইজের। তো মধ্যম সাইজের যারা থাকে তাদের তো জানেনই কত কষ্টের জীবন। তো আমার বাবা একাই কাম করে, আমাদের কোনো ভাই বোন কেউ নাই, আমি একাই। তো সবারই বেতন বাড়াইছে কিন্তু আমার বাপের বেতন বাড়ায় না। তো আমার বাপের মানে মনে কোনো কষ্ট নেই না। উনি উনি কথা হইলো, ওনার কথা হইলো যে আচ্ছা না ঠিক আছে, আমার আপনারা যাই দেন, আমি তো পেটে ব্যথা খাইয়া বাচ্চা আছি, আমার মেয়েটারে তো আমি লেখাপড়া করাইতে পারতাছি, ভালো একটা পর্যায়ে যাইতেছি। তো এভাবে মানে কাজ কাম করতেছে, এমনি দিনকাল যাচ্ছে। তো আমি একদিন হঠাৎ করে মানে ফেসবুক একটা ফোন কিনে দিছে আমার বাবা। আমি ফেসবুক খুলছি, ওই ফেসবুকে মানে কথা বলতেছি। তো একজন আমাকে নক করলো। হঠাৎ করে আমার বাবা যে অফিসে চাকরি করে এই অফিসের মালিক আমাকে নক করছে। নক করলে তো আমার বললো হ্যালো, আমি বললাম হ্যাঁ কে আপনি? তো আমাকে বললো যে আমি ইমু। আমি কই, আপনার নাম কি, আপনার পরিচয় কি? তো ওনার পরিচয় দিল যে আমার পরিচয় আমি ইয়া চৌধুরী, রায়হান চৌধুরী। তো আমি বললাম, মনে মনে ভাবলাম আমার আব্বা তো এই অফিসের মানে আমার বলতো যে মা রে তুই যে এটা এটা চাস, আমি তো দিতে পারি না, কিন্তু মা সবার বেতনটা বাড়ে আমার বেতনটা বাড়ে না কেন আমি জানি না। তবে আমি আল্লাহর কাছে অনেক লাখ লাখ শুকরিয়া আছি। তো মানে আমি ভাবলাম যে না আমার আব্বার মালিককে মনে হয়। আমিও উত্তর দিলাম, কথা টথা বললাম ওনার সাথে, ওনার পরিচয় নিলাম। আমার পরিচয় দেই নাই, প্রথম আমার পরিচয় দেই নাই, আমাকে বলছিল, পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আমি এক সময় বলবো না। তো আমি এমনি মেসেঞ্জারে এভাবে কথা বলি, কথা বলতে বলতে এক পর্যায়ে সব মানে কথা বলা হয়েছে যে আমার বাপ হইছে এরকম, আমার বাপ এই অফিসে চাকরি করে, আমার বাপের নাম এরকম, এমনি চিনে লাইছে। কো আচ্ছা। তো উনি আবার কি করছে, ওই মানে আমার আব্বারে চাইছিলাম বলতে, কিন্তু আমি আমার বাবাকে বলি নাই। বলি নাই এই কারণে, যদি বলি তাহলে আব্বা হয়তো মনে হয় নাও করতে পারে যে না তুই আমার স্যারের সাথে কিসের জন্য কথা বলো এই সেই। তো আমি ভয়ে আমার বাবাকে বলি না। আমি এক পর্যায়ে বাবার মালিকের সাথে আমি প্রেম করি। প্রেম করে মানে উনিও আমাকে খুব ভালোবাসছে, আমিও খুব ভালোবাসছি ওনাকে। মানে একসাথে সামনাসামনি দেখা হয়েছে, ঘোরাফেরা হয়েছে, মানে অনেক জায়গায় গেছি, অনেক কিছু করছি। আমার সাথে উনি মানে জানেনই তো যে ঘুরতে গেলে যা হয় আর কি। তো আমি ঘুরতে গেছিলাম, ঘুরতে গেলে মানে আমরা স্বামী স্ত্রী যেরকম মেলামেশা করি এরকম মানে করছি। করার পর ও উনি আবার কি করলো যে উনি উনি আবার বলল যে আচ্ছা ঠিক আছে, তোমার বাবারে আমি আমার চাকরিটা দিয়ে দিব। তো আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে আচ্ছা। তো উনা বলল যে না, আমি তোমাকে বিয়ে করব। তো আমি বললাম যে আপনি আমাকে বিয়ে করবেন, এটা তো খুশির খবর। তো আগে আমার বাবার চাকরিটা হোক, চাকরিটা ইয়া করে দেন, পরে বাবা আর বইলা দেখি কি করা যায়। তো আমার আব্বার চাকরিটাও হয়ে গেল। চাকরি হইছে, হইলে পরে আমার বাবা বলতেছে যে না রে মা, মালিকটা অনেক ভালো আছে, আমার না চাকরিটা বেতন বাড়াইয়া দিছে। তো আমি বললাম যে আব্বা ঠিক আছে। আমি অনেক খুশি হইলাম। খুশি হইয়া ওকে বললাম যে জান তুমি অনেক ভালো, তুমি আমাদের কষ্টটা বুঝছো, মানে তোমার মতন যদি এরকম পৃথিবীতে আরো কয়েকজন থাকতো তাইলে মানুষের জীবনে এরকম কষ্ট হইতো না। তো বলতেছে আচ্ছা এইসব কথা বলার দরকার নাই, আমি তোমাকে বিয়ে করবো, তোমার আব্বার আমি বলি। তো আমি বললাম হ্যাঁ বলো। তো উনি আমার আব্বারে বললো, বলার পরে আমার আব্বা আমাকে বললো যে ঠিক আছে স্যারের বল আমার বাসায় আসতে। পরে আমি বললাম যে তোমাকে আমার বাবা বলছে আসার জন্য, তাহলে তুমি আসো। তো উনি কি করলো, আসলো। আসার পরে উনি আবার ওনার দ্বারা গেলে ওনার খালি মন চায় যে আমার সারাক্ষণ জড়ায় রাখতো। তো ওনার এটা একটা স্বভাব, বলে তুমি অনেক সুন্দর, অনেক কিউট, হ্যাঁ আসো তুমি আলাদা আমার সাথে দেখা করো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। আলাদা একটা রুমে গেলাম, গিয়া ওনার সাথে যা করার তো করছি, দুইজনে স্বাধীন মতো জড়ায়া ধরে, মানে আমার কাছে খুব ভালো লাগছে যে না ভালোবেসে কয়জনে পাই। তো আমার ভাগ্য আল্লাহ দিল সবাই ভালো। আমার আব্বার চাকরিটাও দিল, বেতনও বাড়াইলো, আমাকেও উনি বিয়া করলো। যে আমি একটা গরিব ঘরের মানুষ, আমার বাবারে যা বেতন দেয় তা দিয়ে মানে কোনো মতে চলতে পারি বা কোনো মতে কোনো ইয়াতে করতে পারি, নিজে লেখাপড়াটা করছি। আজকে আমার ভাগ্যটা এতই খুলে গেছে যে আমি এমন একটা স্বামী পামু। এরকম ভাগ্য যদি সবার কপালে থাকতো, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে তুমি এরকম ভাবে মিলায় দিও যাতে সকলে মনে খুশি আনন্দ থাকে, যেভাবে যে যেভাবে খুশি হয় আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করে দিও। তার ভালোবাসা মানুষ যদি থাকে, কেউ যদি কেউ ভালোবাসা থাকে, জীবনে যাই হোক না হোক, যাই কিছু হোক না হোক, কিন্তু ভালোবাসার মানুষ যদি কাছে থাকে তাইলে এই পৃথিবী উল্টে গেল আর কিছু দরকার নেই। সে মনে করেন যে ভালোবাসা এমন একটা জিনিস যেমন না খেলেও চলে, শুধু দাঁড়ো থাকলে হয়েছে, বুকটার মধ্যে সারাক্ষণ জড়ায় রাখলে আর কিচ্ছুই লাগে না। তো আমি আপনাদের দুয়াই, সকলের দুয়াই আমি মানে ভালো একটা হাজবেন্ড পাইছি, ভালোবেসে বিয়ে করছি। উনি আমাকে অনেক সুখ দেয়, কোনো সময় কষ্ট দেয় নাই। আর আমার বাবাকেও খুব সম্মান করে, মানে চাকরি থেকে ইয়া করে দিছে, কিন্তু ঘরে বসে বসে এমনি উনি বেতন পায়, মানে এমনি ওনাকে টাকা দিয়ে উনি চালায় নেয়।
তো দর্শক, যদি আমার কথাগুলো ভালো লাগে বা আমার গল্পটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন।
হয় নাই।
আর দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।